রাধে রাধে, জয় জগন্নাথ। গোপুসোনার চ্যানেলে নতুন ভিডিও এসে গেছে। এটা হলো মহাপ্রভুর পূনর্যাত্রা। মাসির বাড়িতে তো রেখে এসেছিলাম মহাপ্রভুকে রথে করে, আজ তাকে ফিরিয়ে আনার দিন, আবার বাড়িতে নিজের গৃহে তাকে রত্নবেদিতে প্রতিষ্ঠা করার দিন। প্রথমেই আমরা গোপুসোনা, মোহনসোনা, রাধিকা সুন্দরী আরও ছোটো সোনাদের সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখে জানিও তাদের সাজগোজ তোমাদের কেমন লাগলো। আর এরপরে পালা তিন ভাই বোনের, মানে আমার যোগু দাদা, বলো দাদা আর সুভদ্রা মহারানীর। তিনজনেরও পোশাক সুন্দরভাবে এক জায়গায় করে নিয়েছি। এবার একেবারে সুন্দরভাবে সাজিয়ে তোমাদের কাছে দর্শন দেব। আজ বিকেলে হয়েছে উল্টো রথ, মানে মাসির বাড়ি থেকে ফিরে এসছেন আমাদের মহাপ্রভু তার নিজের গৃহে। যদিও গৃহে এখনও ঢুকতে পারেননি, সিংহদুয়ার বন্ধ রেখেছে মন্দিরের লক্ষ্মী দেবী। রসগোল্লা উৎসবের মাধ্যমে আবার নিজের গৃহে ফিরবেন। কিন্তু যাই হোক, মাসির বাড়ি থেকে তো ফিরে আসতে হয়েছে আজই, সেই উৎসবই আজকে উল্টো রথ বা পুনর্যাত্রা। এখানে গোপুর দিদা ভোগ রান্না শুরু করে দিয়েছে। ভোগে আজকে বেশি কিছু আয়োজন ছিল না, অল্প কিছুই ছিল, যা আমাদের সাধ্যমতো আমরা প্রভুকে নিবেদন করেছি। তোমরা দেখে জানিও সবার শৃঙ্গার কেমন লাগছে। প্রত্যেকেই দর্শন করো এবং গোপুসোনা মহাপ্রভু সবার চরণে প্রণাম জানিও। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি। খুব সুন্দর আজকের একটা দিন কাটিয়েছি আমরা। অবশ্য স্নানযাত্রা থেকেই আমাদের খুব ভালোভাবে দিন কাটছে যোগুদাদার সাথে। প্রথমে স্নানযাত্রা, তারপরে পনেরো দিন অসুস্থ ছিলেন, তারপরে রথযাত্রা। আর এই রথের নদিন তো খুব আনন্দ করে কাটিয়েছি। প্রত্যেক দিন মহাপ্রভুর জন্য কিছু না কিছু ভোগ রান্না করা হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে, সমস্ত কিছু হয়ে গেছে। আর ভোগের এইগুলো অনেক আগেই প্রভুকে নিবেদন করা হয়েছে, তারপরেই আমরা তোমাদের সামনে দেখাচ্ছি। আজকে ছিল খিচুড়ি, পাঁচ রকম ভাজা, পান্তা ভাত, লঙ্কা, লেবু, টক দই, পরমান্ন, গোটা কিছু ফল, আর অবশ্যই তার প্রিয় ফল কাঁঠাল, আর কিছু মিষ্টান্ন। এইগুলোই আমার মনে হয়েছিল আমার মহাপ্রভু খেতে বোধহয় খুব ভালোবাসে। আরও অনেক কিছুই তিনি ভালোবাসে, কিন্তু যতটা সাধ্য ততটুকুই আয়োজন করেছিলাম। এবং মহাপ্রভু আশা করি খুশিও হয়েছেন আমাদের প্রতি, কারণ ভোগ তিনি গ্রহণ করেছেন। কারণ আমরা যখন প্রসাদ পেয়েছি তার স্বাদ অপূর্ব ছিল। নিত্যদিনের রান্নায় আমরা এই স্বাদ কখনো পাই না। তাই আমার মনে হয় ভোগ হয়তো তিনি নিশ্চয়ই গ্রহণ করেছেন, না হলে এই স্বাদ কখনো রান্না করে আসে না। আমার গোপুসোনাকেও একটু মুখে খাইয়ে দিলাম। ও তো আমার ঘরের ছোট্ট সদস্য, তাই ওকে সবসময় মনে হয় একটু চামচে করে খাইয়ে দিতে পারলে মনের শান্তি হয়। এমনিতে গোবিন্দ তো নিজেই সমস্ত কিছু গ্রহণ করেন এবং ওনার দয়াতেই তো আমরাও খেয়ে পরে বেঁচে আছি। আরও একবার দর্শন করো আমার সুন্দরী রাধিকাকে। এদের সবার মধ্যে আমার মন তো আজকে কেড়ে নিয়েছিল রাধিকা সুন্দরী। এত সুন্দর লাগছিল, চোখ ফেরাতে পারিনি। সবাইকে ভোগ দেওয়ার পর আমরাও এবার প্রসাদ পেয়েছি। সবাই মিলে আমরা একসাথে খেতে বসেছি। যা যা রান্না হয়েছিল প্রভুর সেইগুলোই আজকে আমাদের খাবার ছিল। তারপরে সন্ধেবেলা এবার মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফেরার সময় আমি আর গোপুর দিদুন দুজনে মিলে একটু একটু করে রথে করে আমার মহাপ্রভুকে তার গৃহে ফিরিয়ে নিয়ে গেলাম। আর ওদিকে ননীসোনার রথটাও ছিল, সেটাও তো মাসির বাড়িতে ছিল, তাকেও আবার আমরা নিজের বাড়িতে ফিরিয়ে এনেছি।
এইভাবেই আমরা উল্টো রথ পালন করলাম। খুব মজা হয়েছে আজকে সারাদিন। তোমরাও যারা রথযাত্রা পালন করেছিলে নিশ্চয়ই পুনর্যাত্রা পালন করেছো। যোগু দাদার সঙ্গে এই নদিন তোমাদের কেমন কাটলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর রথের রশিতে যারা রথের দিন না হাত দিতে পেরেছো তারা নিশ্চয়ই উল্টো রথে সেই সুযোগটা মিস করোনি, নিশ্চয়ই তোমরা রথের রশি টেনেছো। আর এবার রথ থেকে প্রভুদেরকে তাদের সুন্দর সুসজ্জিত আসনে বসিয়ে দেওয়ার পালা। আমিও সুন্দরভাবে তিন ভাই বোনকে তাদের নিজ আসনে বসিয়ে দিয়েছি। এখন দু তিন দিন ওরা এখানেই থাকবে, কেননা কালকে রয়েছে সোনা বেশ, তারপরে রয়েছে অধরপানা, তারপরে রয়েছে রসগোল্লা উৎসব, তারপরে আবার নিত্যদিনের জীবনে ফিরে যাব আমরা সবাই। আর যোগু দাদাও তার নিজ গৃহে ফিরে যাবে। এইভাবেই এখন ওরা একসাথে থাকবে আর মজা করবে। দেখো সোনাদের একসাথে কত সুন্দর লাগছে। আরও একবার দর্শন করে নাও সকল সোনাকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কালকে কিন্তু সোনাবেশের ভিডিও আসবে, তোমরা সবাই অপেক্ষায় থেকো কিন্তু। আর ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটাকে তোমরা সবাই দেখো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। রাধে রাধে। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও আসতে চলেছে। টাটা।